If you count the illegal votes.
راجع به امکان دفاعی کشور، راجع به توانایی‌های
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত BD Times এর। মধ্যপ্রাচ্যের যুদ্ধ বদলে যাচ্ছে, আর হামাস, হিজবুল্লাহ, হুতি নয়, ইহুদিবাদী ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সাথে সরাসরি মুখামুখি যুদ্ধে এবার অংশগ্রহণ করতে যাচ্ছে মধ্যপ্রাচ্যের প্রভাবশালী দেশ ইরান। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির নির্দেশ, ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী প্রস্তুতি নাও, ইরানের আইআরজিসির নৌবাহিনী সম্পূর্ণভাবে প্রস্তুত হও, ইরানের সামরিক বাহিনী পুরোপুরিভাবে প্রস্তুত থাকো।
نفس.
ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি ঘোষণা দিয়েছে যুদ্ধের জন্য ইরান সম্পূর্ণ প্রস্তুত। মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতি, দখলদারিত্ব এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে ইরান যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত। কেন হঠাৎ করে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এভাবে ঘোষণা দিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত হলো, এর কারণ কি? যদি ইরান সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করে তাহলে পরিস্থিতি কোন দিকে যাবে? এই বিষয়গুলো সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। মধ্যপ্রাচ্যের যুদ্ধের সূত্রপাত বদলে যাচ্ছে। এবারের যুদ্ধে ইরান সরাসরি জড়িয়ে যাচ্ছে। মধ্যপ্রাচ্যের বিস্তর একটি ভূখণ্ড নিয়ে গ্রেটার ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে।
Thank you, Mr.
পুরো মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্র তাদের সামরিক বাহিনীর মাধ্যমে পরিচালনা করবে।
President.
পুরো মুসলিম বিশ্ব সৌদি আরব একা নিয়ন্ত্রণ করবে এবং রাজত্ব করবে। এমনটাই চাওয়া অভিশপ্ত ইহুদিবাদী ইসরায়েল, যুক্তরাষ্ট্র এবং সৌদি আরবের। আর সেই কাজে বাধা হয়ে দাঁড়িয়েছে ইরান, ইরান সমর্থিত লেবাননের ইসলামিক প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ এবং ইয়ামিনের আনসারুল্লাহ আন্দোলন। যদিও ইসরায়েল, যুক্তরাষ্ট্র এবং সৌদি আরবের বিরুদ্ধে ইরান এখন পর্যন্ত সরাসরি যুদ্ধে জড়ায়নি। লেবাননের ইসলামিক প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ এবং ইয়ামিনের আনসারুল্লাহ আন্দোলনের মাধ্যমে যুদ্ধ পরিচালনা করছে। কিন্তু পরিস্থিতি এতটাই ভয়ানক আকার ধারণ করেছে যে ইয়ামিনের আনসারুল্লাহ আন্দোলন একাই ইসরায়েল, সৌদি আরব এবং যুক্তরাষ্ট্রকে কাঁপিয়ে দিচ্ছে।
Mistake tonight, and it will pay for it. The regime in Iran does.
যুক্তরাষ্ট্র এবং ইহুদিবাদী ইসরায়েল চেয়েছিল খুব সহজে তারা তাদের ইচ্ছা সফল করতে পারবে, কিন্তু পরিস্থিতি সম্পূর্ণ উল্টো। সময় যতই পার হয়েছে ততই ইরান, হিজবুল্লাহ এবং বেশ করে ইয়ামিনের আনসারুল্লাহ আন্দোলনকে ভাবনার থেকেও অনেক বেশি শক্তিশালী করে তুলেছে। সামরিক শক্তির দিক দিয়ে যে ইয়ামিনের আনসারুল্লাহ আন্দোলন এতটা শক্তিশালী হবে সেটা যুক্তরাষ্ট্র কিংবা ইহুদিবাদী ইসরায়েল কেউই কল্পনাও করতে পারেনি। ইসরায়েল এবং পশ্চিমা বিশ্ব দাবি করে থাকে পুরো ইসরায়েল নাকি নিরাপত্তার চাদরে ঢাকা, পৃথিবীর সবচেয়ে আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নাকি ইসরায়েলের হাতে। আর সেই ইসরায়েলকে প্রকাশ্যে সবার সামনে একের পর এক হিট করেছে ইয়ামিনের আনসারুল্লাহ আন্দোলন। শুধু এখানেই শেষ নয়, পৃথিবীর সবচেয়ে আধুনিক এবং সবচেয়ে নিরাপত্তা বলয় হিসেবে বিবেচনা করা হয় যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী। ইয়ামিনের আনসারুল্লাহ আন্দোলনের হাত থেকে বাঁচতে পারেনি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী যুক্তরাষ্ট্রের রণতরী পর্যন্ত। এটা যেন সম্পূর্ণ দূর স্বপ্নের মতো ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের জন্য।
পরিস্থিতি যখন এই, তখন ইহুদিবাদী ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের পরিকল্পনাও বদলাতে হয়েছে। তাদের টার্গেট এখন ইরান, কারণ ইরান যুক্তরাষ্ট্র এবং ইহুদিবাদী ইসরায়েলের সাথে যুদ্ধ ঠিকই করছে, কিন্তু তারা থাকছে ধরাছোঁয়ার বাহিরে। এমনটা তো আর হতে পারে না। তাই যুক্তরাষ্ট্র ঘোষণা দিয়েছে ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনের প্রতিটি হামলা, প্রতিটি আঘাত ইরানের হামলা এবং ইরানের আঘাত হিসেবে বিবেচনা করবে ওয়াশিংটন। আর প্রতিটি হামলা এবং প্রতিটি আঘাতের উত্তর যুক্তরাষ্ট্র ইরানকেই দেবে। এমনকি ইরানের উপরে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের হামলার জন্য সমস্ত প্রস্তুতি নিয়ে রেখেছে ওয়াশিংটন, এমনটাই বিবৃতি দিয়েছে প্রেসিডেন্ট ট্রাম্প। এর মানে হলো যুক্তরাষ্ট্র চাইছে ইরান যেন লেবাননের ইসলামিক প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ এবং ইয়ামিনের আনসারুল্লাহ আন্দোলনকে এই যুদ্ধ থেকে সরিয়ে নেয়। যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং সৌদি আরব যেন মধ্যপ্রাচ্যে তাদের ইচ্ছে কোনো বাধা ছাড়াই বাস্তবায়ন করতে পারে। কিন্তু যুক্তরাষ্ট্র আবারও ভুল করেছে। ইরান এমন কোনো দেশ নয় যে যুক্তরাষ্ট্রের গোলামি করবে। যুক্তরাষ্ট্র হয়তোবা ভুলে গেছে ইরানের 46 বছরের শাসন ব্যবস্থা।
امروز جوانان ما توانستند.
যুক্তরাষ্ট্রের এমন হুঁশিয়ারি কি ইরান একেবারে আমলেই নিল না, উল্টো ঘোষণা দিয়েছে ইরান যুদ্ধের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত রয়েছে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ইরানের বিরুদ্ধে মার্কিন হুমকি কোনো কাজে আসবে না। উল্টো ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর শীর্ষ কমান্ডারদের সাথে বৈঠক করেছে ইরানের সর্বোচ্চ নেতা। তিনি সেখানে ইরানের আইআরজিসিকে যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত থাকার ঘোষণা দিয়েছে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর নৌবাহিনীর শাখাকে চূড়ান্ত যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলেছে। এরপর পরে ইরানের সেনাবাহিনীর স্থল ইউনিটের কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল হায়দারি বলেছেন যে তার বাহিনী সম্পূর্ণ সতর্ক অবস্থায় রয়েছে এবং শত্রুরা যদি কোনো ধরনের দুঃসাহসিক কাজ করে তবে তাদের ধ্বংস করতে সম্পূর্ণরূপে প্রস্তুত আছে। হায়দারি বলেন, ইরানের সেনাবাহিনীর স্থল ইউনিট সর্বোচ্চ সজাগ, সতর্ক, যে কোনো ভুলের ক্ষেত্রে শত্রুদের লজ্জাজনক জীবন ধ্বংস করতে প্রস্তুত ইরানের স্থল বাহিনী। শুধু এখানেই শেষ নয়, ইরান যে যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত তা আরও স্পষ্ট করে দিয়েছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী সায়েদ আব্বাস আরাকচি এক সাক্ষাৎকারে জোর দিয়ে বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান যুদ্ধকামী নয়, তবে যুদ্ধের জন্য প্রস্তুত। ইরান যুদ্ধকে ভয় পায় না, তিনি স্পষ্টভাবে ঘোষণা করেছেন। আরাকচি বলেন, আমেরিকার সঙ্গে আলোচনা করছি না, কারণ অতীত অভিজ্ঞতা ভালো নয়। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরও স্পষ্ট করে বলেন, আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আলোচনায় একদমই রাজি নয়। এর কারণ একগুমি নয়, বরং অভিজ্ঞতা এবং ইতিহাস থেকে শিক্ষা নিয়েছি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইরান এমন কোনো দেশ নয় যে যুক্তরাষ্ট্রের আদেশ মানতে বাধ্য। ইরান এমন কোনো দেশ নয় যে যুক্তরাষ্ট্রের গোলামি করতে বাধ্য। ইরান এমন একটি দেশ অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে যুগের পর যুগ শক্ত মাটির উপরে শক্তভাবে টিকে রয়েছে। এরপর পরই ইরান ভূগর্ভে সম্পূর্ণ নতুন একটি ক্ষেপণাস্ত্রের শহর উন্মোচন করেছে এবং উল্টো ইহুদিবাদী ইসরায়েলের জন্য তাদের অপারেশন 2 প্রমিস 3 পরিচালনার ঘোষণা দিয়েছে।
از شهر جدید موشکی، الحاق های موشکی و تجهیزات جنگ الکترونیکی.
এখন প্রশ্ন হলো, ইরান যুক্তরাষ্ট্র কি সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়বে? এটা এখন সম্পূর্ণ নির্ভর করছে যুক্তরাষ্ট্রের উপরে। কারণ হলো, যতক্ষণ না পর্যন্ত যুক্তরাষ্ট্র ইরানের উপরে আক্রমণ না করে ততক্ষণ পর্যন্ত ইরান যুক্তরাষ্ট্রের সাথে সরাসরি যুদ্ধে জড়াবে না। ইরান যে দখলদার ইসরায়েলকে একের পর এক হুমকি ধামকি দিচ্ছে, এর কারণ হচ্ছে যুক্তরাষ্ট্র যেভাবে ইরানকে হুমকি দিচ্ছে ভয় দেখানোর জন্য, ঠিক একইভাবে ইরানও দখলদার ইসরায়েলকে হুমকি দিচ্ছে ভয় দেখানোর জন্য। ইহুদিবাদী ইসরায়েল, যুক্তরাষ্ট্র এবং ইরান সরাসরি যুদ্ধে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা পুরোপুরি যেমন সত্য নয়, তেমনি উড়িয়ে দেওয়াও যায় না। ইরান, যুক্তরাষ্ট্র এবং ইহুদিবাদী ইসরায়েলের মাঝে যদি সরাসরি যুদ্ধ শুরু হয়ে যায় তাহলে এই যুদ্ধের স্বাদ গ্রহণ করতে হবে পুরো পৃথিবীকে, আর এটা সবাই খুব ভালো করে জানে। তবে কিছু দেশের বিশ্লেষকরা দাবি করেছে বর্তমানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে কোনোভাবেই বিশ্বাস করা যায় না। ডোনাল্ড ট্রাম্প খুবই উগ্র এবং মুসলিম বিদ্বেষী, তাই বলা যায় না হয়তোবা ইরানের পারমাণবিক স্থাপনার উপরে হামলা চালাতেও পারে। আর যদি এমনটা হয় তাহলে গোটা পৃথিবী আবারও একটি সর্বাধিক যুদ্ধের স্বাদ গ্রহণ করবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের উপরে হামলা করার মতো আরও উল্লেখযোগ্য কিছু কারণ রয়েছে, আর সেটা হলো বর্তমানে ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনের কারণে ইহুদিবাদী ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র পুরোই দিশেহারা। একদিকে একের পর এক ইহুদিবাদী ইসরায়েলকে টার্গেট করে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে হিট করছে ইসরায়েলকে, অপরদিকে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি, শক্তিশালী রণতরী, এমনকি বাণিজ্যিক জাহাজ পর্যন্ত ছাড় দিচ্ছে না ইয়েমেনের আনসারুল্লাহ বাহিনী। আর যুক্তরাষ্ট্র খুব ভালো করে জানে এই সবকিছু ইরান করাচ্ছে, তাই ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র উভয় দেশই যুদ্ধের মধ্যে রয়েছে, অথচ ইরান ধরাছোঁয়ার বাহিরে। তাই যুক্তরাষ্ট্র হয়তোবা ইরানের উপরে হামলা চালিয়ে ইরানকে যুদ্ধে জড়াবে। ইরান বর্তমানে নিজেরা যুদ্ধ করছে, সেটা ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনের মাধ্যমে। কারণ ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনের হামলাগুলো দেখলে স্পষ্ট বোঝা যায় এটা ইয়েমেনের হামলা হতে পারে না, এটা সরাসরি ইরানের হামলা হবে। যুক্তরাষ্ট্রের সামরিক স্থাপনাগুলো লক্ষ্য করে একসাথে 23 বার হামলা চালিয়েছে ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলন। এটা কতটা ভয়ানক ছিল! এই হামলা ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনের পক্ষ থেকে কিভাবে সম্ভব, এই সম্পর্কে জানতে দেখতে পারেন আমাদের এই ভিডিওটি। প্রিয় দর্শক, আমাদের প্রতিটি ভিডিওর ইনফরমেশন উল্লেখযোগ্য ভেরিফাই পেজ থেকে সংগ্রহ করা। এরপরও যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এখানেই শেষ করছি আমাদের আজকের প্রতিবেদন। আল্লাহ হাফেজ।